কোরবানির জন্য এখানে আপনার হচ্ছে 7টা গরু আছে, পরবর্তীতে আরো আপনার হলে 6টা 4টা কিনে 10টা গরু চিটাগাং নিয়ে যাওয়া হবে। ঘাস খেলে, জাত ঘাস খেলে, দুবলে খায়, খের খায়, যখন যেটা দেয় সেটাই খায়।
বগুড়ার সারিয়াকান্দি যমুনার চরের গরুতে আশার আলো জাগিয়েছে আসন্ন কোরবানি ঈদে। এই উপজেলায় যেসব কোরবানির পশু প্রস্তুত তার সিংহভাগই রয়েছে চরাঞ্চলে। এখানে প্রায় বাড়িতেই প্রস্তুত হয়েছে কোরবানির দেশি গরু। কোনো বাড়িতে রয়েছে 15 থেকে 20টি করে গরু। গরু পালন করে ভাগ্য ফিরেছে অনেকের। সারিয়াকান্দি চরাঞ্চলে কৃষকেরা বিভিন্ন ধরনের ফসল ফলানোর পাশাপাশি গরু ছাগল পালন করেন। এই দৃশ্য পুরো চর জুড়েই। চরাঞ্চল ঘুরে দেখা যায় সেখানের প্রতিটি বাড়ির আঙিনার গরুর গোড়ায় 5 থেকে শুরু করে 30টি পর্যন্ত গরু। আর এসব গরুর মধ্যে প্রতিটি পরিবারেই প্রস্তুত রয়েছে কোরবানির গরু। কেউ কেউ আবার গত কয়েক মাস আগে কোরবানির জন্য গরু কিনেছেন। সেই গরুগুলো মোটাতাজা করে দেশের বিভিন্ন প্রান্তে নিয়ে গিয়ে বিক্রির জন্য প্রস্তুত করছেন। গরু পালনের ক্ষেত্রে বাড়ির নারীরাই সবচেয়ে বেশি ভূমিকা পালন করেন।
ওখান তো গেলাম 5টা কোরবানির জন্য 5টা গরু আমার আছে।
কি কি খাওয়া?
খাওয়াই আপনি কই ভুট্টা খাওয়াচ্ছি, তারপর গুড়িয়ে ভুসি খুদ ডেলি আপনি প্রায় 1 মন কাঁচা জায়গা আমি মিক্স করে খেলেছি একসঙ্গে ভুট্টা গুঁড়ে ভুসি, পরে 3000 টাকা দিই।
হুম।
এগুলো গরু আসা তো আমরা কিনছি বেশি দামের, 60,000 টাকা করে কিনা আছে, 1,60,000 টাকা কিনা আছে, 2 লাখ 2.5 লাখ মতো বেচ মতো।
কেনা আছে।
না আমরা বাইরে ঘুরেই বেশি, বাইরে ঘুরে বেশি, আবার না হলে আপনি কই হাটত নিয়ে যায়।
চরাঞ্চলে গরু পালনে সাধারণত তুলনামূলক খরচ কম হয়। এখানে গরু পালনে ঘাস কেনার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র গুঁড়া ও খুদ ভুসি কিনলেই চলে। কেউ কেউ গরুকে দলবদ্ধভাবে যমুনার চরে বিস্তীর্ণ চরণভূমিতে নিয়ে আসেন। সেখানে সারাদিন গরু কাঁচা ঘাস খেয়ে পেট ভরে ফেলে।
এলা গরু আপনার হচ্ছে এলাকার ভুসি, ভুট্টার আটা, তারপর হচ্ছে এলাকার খুদ, গুড়ে ভুসি, নুন এইসব খেলে। ঘাস খেলে, জাত ঘাস খেলে, দুবলে খায়, খের খায়, যখন যেটা দেয় সেটাই খায়।
সরেজমিনে উপজেলার কাজলা ইউনিয়নের কুড়িপাড়া চরে দেখা যায়, সেখানে প্রতিটি বাড়িতেই কোরবানির জন্য দেশি গরু প্রস্তুত রয়েছে। এখানে গরুর মালিকদের সাথে কথা বলে জানা যায়, সেখানে 1.5 লাখ টাকা থেকে শুরু করে 2.5 লাখ টাকা পর্যন্ত কোরবানির গরু প্রস্তুত রয়েছে।
কোরবানির জন্য এখানে আপনার হচ্ছে 7টা গরু আছে, পরবর্তীতে আরো আপনার হলে 6টা 4টা কিনে 10টা গরু চিটাগাং নিয়ে যাওয়া হবে। এই গরুর কিনা দাম আছে আপনার হচ্ছে 1,39,000, বেচা আইডিয়া পড়ায় 1,80,000 পর্যন্ত চলে যাবে।
হুম। হুম।
আর এটা আছে 1 লাখ টাকা দিয়ে কিনা, প্রায় 1,80,000 টাকা বেচা করবি।
হুম।
আর ওটা আপনার হচ্ছে 1,37,000 টাকা কিনা, প্রায় 2 লাখের ধাক্কার যাবে। ওই মনে আছে 1,07,000 টাকা দেওয়ার কিনা, ওটাও মনে করেন যে 80, 85, 1 লাখ হতে পারে। আর ওই দুই জোড়া, এক জোড়া কিনা আছে আপনার হচ্ছে কার 1,55,000 টাকা, অনুমানিক 2 লাখ টাকা বেচবি। আর এই গরু পালের গরু, ওর কোনো দরদাম নেই, আপনার তাও 80,000।
সারিয়াকান্দি উপজেলা প্রাণী সম্পদ দপ্তর এবং ভেটেরিনারি হাসপাতালের তথ্য অনুযায়ী এ বছর পুরো উপজেলায় ২১,৭২৪টি গরু, ৪০,৯৯৩টি ছাগল, ২,৮৯৫টি ভেড়া এবং ৮৮৬টি মহিষ কোরবানির জন্য প্রস্তুত রয়েছে। সারিয়াকান্দি উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার শাহ আলম বলেন, এ উপজেলায় যেসব কোরবানির পশু প্রস্তুত রয়েছে তা উপজেলার চাহিদা মিটিয়ে কয়েক গুণ বেশি পশু দেশের বিভিন্ন অঞ্চলে বিক্রি হবে। পুরো উপজেলায় যেসব কোরবানির পশু প্রস্তুত রয়েছে তার সিংহভাগই চর অঞ্চলে রয়েছে।